সুতলি তার কাটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবি?
না আব্বা, এমনিতেই আসলাম।
ও আচ্ছা। গরমের কারণে পুকুরে পানি শুকায় যাচ্ছে, যত মোটরটা স্টার্ট দেয়।
যাচ্ছি আব্বা, একটা কথা ছিল।
কি কিছু কবি?
আব্বা, তুমি না কইছিলা এই মাসের শেষের দিকে আমারে বিয়া দিবা, তা মাস তো শেষ হইলো, তা কি করলা?
ওইটা আমার মাথায় আছে, তুই আগে মোটরটা চালু করে দেয়। এই ঘটক ভাই, এই দাঁড়ান।
কি হয়েছে?
হ্যাঁ গো ভাই, আমি তো তোমারে খুঁজছিলাম, তুমি তো আমার ছেলেরে চেনো।
হ্যাঁ ভাই চিনি তো।
ওর তো বিয়ের বয়স হয়ে গেছে, ওর জন্য একটা মেয়ে দেখতে হবে।
ঠিক আছে তাহলে চলো চার দোকানে যে চা খাতে খাতে যে আলাপ করে গিয়ে।
ভাই দুইটা চা দেন।
চার পাঁচটা মেয়ে আছে, বাংলা আছে, ইংলিশ আছে, পাকিস্তান আছে, তুমি যেমে চাইবা হেমেই পাইবা।
আরে ভাই আমার অত কিছু লাগবে না, একটা ভালো মেয়ে দেখাও।
ভাই মায়া তো আছে, তুমি শুধু কও কোন দিন বিয়ে দিবা।
আরে বাবা তুমি আগে একটা মেয়ে দেখাও তো, মেয়ে পছন্দ হইলেই বিয়ে দিয়ে দেবো।
পাঁচটা মেয়ে আছে, একটা জাতের আছে, ওইটার সাথেই বিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো যাই দেখে আসি। এই স্যার বিল পরে দিবানে।
এ মায়াটা দেওয়া দিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা ঘুমটাটা খুলো দিনি।
মাশাআল্লাহ।
ভাই তাহলে বিয়ের দিন তারিখ ঠিক করি।
তাহলে কালকে বিয়ে হোক।
আচ্ছা ঠিক আছে।
তাহলে চলেন যাই ভাই।
তো চলেন। তুমি কোন যাচ্ছিস রে?
এই যে একটু বাজারে যাচ্ছি।
ঘরের সাথে গেলাম, মেয়ে দেখে আসলাম, কালকে তোর বিয়ে।
আব্বা সত্যি?
হ্যাঁ সত্যি। চুলটা কেটাই।
আচ্ছা আব্বা। কালকে আমার বিয়ে রে। আহারে কালকে আমার বিয়া রে, কি মজা রে। আহারে কালকে বিয়া, বিয়া যে কত মজা।
কিরে বাপ, কই গেছিলি?
এই যে তুমি বলছিলে না যে বিয়া দিবা, তাই সব বন্ধুদের দাওয়াত দিয়ে আসলাম।
দেখ রে বাপ, তুই মন খারাপ করিস না। তোর জন্য যে মেয়েটা দেখছিলাম ওই মেয়েটা অন্য পোলার সাথে ভাইগে গেছে।
তুমি একটা মিথ্যাবাদী বাপ, তুমি আসলে আমার বিয়ে দিতেই চাও না। তুমি আজকে দিবা বলছো, কালকে দিবা বলছো, এই করতে করতে তোমার মাস পেরিয়ে যায়। কি তোমার সমস্যা কি? তুমি প্রতিদিন বলো যে আমার বিয়া দিবা বিয়া দিবা, একদিনও বিয়া দাও না।
এই কি হচ্ছে রে তোদের, কি হচ্ছে?
তোমার সমস্যাটা কি বলো তো?
এই ভাইস্তে, তোদের কি সমস্যা?
আচ্ছা আচ্ছা বললেন না, আমার এই শালার বাপ প্রতিদিন বলে যে আজকে বিয়ে দেবে কালকে বিয়ে দেবে, ও বিয়েই দেয় না। এক মাস হয়ে গেল, দুই মাস হয়ে গেল, ঘুরায়। এইভাবে আমার তো বিয়েই দেয় না। কি এর সমস্যাটা কি ও শোনেন তোর কাছ থেকে।
এখন ভাইস্তে শোন, এই যে বিয়ে নিয়ে তোরা দুই দিন পর পর প্রতিদিন দেখি গ্যাঞ্জাম গন্ডগোল করিস, তা বিয়ে নিয়ে তো গ্যাঞ্জাম করে না, তা বিয়ে তো শুনলাম ঠিক হয়ে গিয়েছে, তা এখন কি সমস্যা?
ওই মেয়ে নাকি অন্য জনের সাথে পলাই গেছে, এখন কি করবো সেটা বলেন।
তা এখন বর্তমান যুগটাই তো তাই, যে মেয়ে দেখে একজন চলে যায় আরেকজনের সাথে, বিয়ে হয়ে যাচ্ছে আরেকজনের সাথে, ঠিক হয় একজনের সাথে আরেকজনের সাথে চলে যায়। এই নিয়ে মাথা খারাপ করার দরকার নেই তো, বাপের সাথে গ্যাঞ্জাম করলে হবে? মাথা ঠান্ডা করতে হবে। তোর আমি বলছি যে তোর বাপ যদি বিয়ে না দেয় এক সপ্তাহের ভিতরে বিয়ে আমি তোর দেবো। ভাইস্তে তুই চিন্তা করিস নে, তুই মাথা ঠান্ডা করে বাসায় যা, আমি তোর বাপের সাথে এই বিষয় নিয়ে এখনই কথা বলছি এবং কিভাবে কি করতে হয় সেটা আমি তার সাথে আলাপ করছি। তুই এখন বাসায় চল যা।
আচ্ছা।
এখন ছেলে তো বড় হয়েছে, বিয়ে শাদী তো দিতে হবে। এখন এই যে প্রতিদিন এই বিয়ে নিয়ে ঝামেলা গ্যাঞ্জাম করা যাবে না। তা চল কালকে ঘটক নিয়ে আমরা মেয়ে দেখতে যাই, যে মেয়ে দেখে কালকে হোক পরশু হোক এই দুই একদিনের ভিতরে ছেলে বিয়ে দিতে হবে। যেহেতু বিয়ের কথা বলা হয়েছে তাহলে এখন বিয়ে দেওয়া লাগবে ছেলের।